যে নিপীড়ক সরকারকে আমরা এত কষ্ট করে হটিয়েছি, এই নিপীড়ক সরকার কিন্তু তার ব্যক্তি স্বার্থে, তার দলের স্বার্থে এই জিনিসটা ঘটিয়েছেন। পার্শ্ববর্তী দেশকে সুযোগ দেওয়ার কারণে আমাদের বলিষ্ঠ একটা আর্মি এবং বিডিআর রয়েছে, তাদেরকে দুর্বল করার পেছনেই এই চিন্তাটা ছিল। আমাকে যখন আটক করা হয়, আমি যখন কেরানীগঞ্জে যাই, তখন কেরানীগঞ্জে আমি অনেক বিডিআরের সাথে আমার দেখা হয়, আলাপ হয় এবং তখন প্রতি মাসে একটা ঘটনা ঘটতো যেটা আমাকে খুব বেদনা দিত। প্রতি মাসে কাশিমপুর থেকে শয়ে শয়ে বিডিআরকে আনা হতো কেরানীগঞ্জে ডান্ডা বেরি পড়া। ডান্ডা বেরি পড়ার কোনো নিয়ম আমাদের দেশে নেই, কিন্তু সেটাই হতো। তারা ওখানে থেকে রাতে থেকে তারপরে তাদের কোর্টে নেওয়া হতো, কোর্ট থেকে আবার ফিরে যেত, কোর্টের ভেতরেও তারা ঢুকতো না। কিন্তু এই প্রহসনটা অনেক প্রহসনের মধ্যে একটা প্রহসন। ওনারা অনেকগুলি যুক্তি বলেছেন যেগুলি একেবারেই পরিষ্কার, কি হয়েছে, কেন হয়েছে, কারাই ষড়যন্ত্র করেছে, কাদের স্বার্থে এই জিনিসটা করা।